আজকে কোথায় যাচ্ছি জানেন? আজকে একটু বরিশাল যাইতে আছি, কাজও আছে আর ঘুরতেও যাব। এক ডিলে দুই পাখি মারে না, তেমন এক কামে দুই কাম সারবো। তা হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভিডিওটার সাথেই থাকেন। তো গাড়ি সাইডে দিছে, গাড়ি সাইডে দিলে প্রকৃতির দৃশ্যগুলো তো একটু উঠাইতেই হবে বাইরের। আর এটা হচ্ছে গাবখান ব্রিজ। তো গাবখান ব্রিজ থেকে এই ভিডিওটা করছিলাম, কত সুন্দর লাগতে আছে দেখতে, তাই না? তো গাড়ি থেকে নামমেই অনেক খিদা পাইছে, সরাসরি রেস্টুরেন্টে চলে আসলাম। আর মেয়ে বলতেছে আমি কাচ্চি খাবো আগেই, তো আরে কাচ্চি দিলাম আইনা, আর আমরা সবাই মিলে সাদা ভাত নিলাম। সাদা ভাতের সাথে তো ভর্তা লাগবেই, তো আগে বলতেছি যে কি কি ভর্তা আছে, তো কয় রকমের ভর্তা দিছে দেখেন, বেগুন ভর্তা, বরবটি ভর্তা, ডিম ভর্তা আর টাকি মাছ ভর্তা। তো ভর্তাগুলো অনেক মজাই ছিল, ভর্তা দিয়ে খাইয়ে নিলাম আগে, পরে আর কি খাসির গোশ অর্ডার দিল। তো খাসির গোশটা ভালো লাগে নাই খাইতে, তেমন টেস্ট লাগে নাই। পরে আমার হাজব্যান্ড আবার একটা গরুর কালো ভুনা অর্ডার দিল। তো এই তো কালো বুড়ো কালো ভুন গরুর কালো ভুনা আমি দুই পিস নিছি, বেশি নিই নাই, অ্যালার্জি আছে তো তার জন্য। আর দেখেন ঠান্ডা লাগছে, গলাটা বসে গেছে। খাওয়া দাওয়ার পর মেয়ে বলতেছে লাচ্ছি খাবে, তোরা একটা লাচ্ছি দিলাম আইনা। খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে গেলাম মেলায়। মেলায় চলে আসলাম। আর সে মেয়ে বলতেছে আমার অনেক জিনিস লাগবে, কাঁকড়া ব্যান, খোপা, কী কী লাগবে বলে। আমি বলতেছি ঠিক আছে, তুমি সব বাইসে বাইসে তোমার যেটা যেটা ভালো লাগে সেটা সেটাই ঝুড়িতে উঠাও। তো দেখতে আসে, দেখার দেখার পরে ও একটাও নেয় নাই, বুঝছেন। তো আমরা এখান থেকে চলে আসলাম, চলে সামনে আগাইতেছি। আর এখানে বিশাল বড় একটা মেলা হইতে আছে। আর এই দেখেন এখানে অনেক অনেক পদের জুস পাওয়া যায়, অরেঞ্জ জুস, আনারস আছে, পেঁপে আছে, ড্রাগন আছে, অনেক পদের জুস আছে আর কি বিক্রি করে। তো এটা একটা বোতল হয়েছে যাই যাইয়া, এটা একটা কাপ, মানে জুসের কাপগুলো নব্বই টাকা করে পিস, এক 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 গ্লাস আর কি। তো মেয়ে বলতেছে তুমি কী খাবো, বলতেছে আমি চকলেট লাচ্ছিটা খাবো। তো আর চকলেট লাচ্ছি দিলাম। ও খাওয়ার পরে বলতেছে আম্মু কেমন লাগতে আছে। আমি আমি বলতেছি তোমারই সব খাওয়া লাগবে, তুমি অর্ডার দিছো কেন? তো খায় নাই, আমি খাইয়ে নিলাম জুসটা। খাওয়ার পরে আমরা একটু সামনে আগুয়ে নিলাম। আর এখানে এই সাইডে সবাই জুসই বিক্রি করে, এই দেখেন। আর ওই সামনে আগুয়ে দেখেন বিশাল বড় একটা মাঠ আছে। দেখেন এই বিশাল বড় মাঠে অনেক জিনিস, অনেক মানুষ ঘুরতে আসছে। জায়গাটা কিন্তু অনেক সুন্দর ছিল, আমার অনেক ভালো লাগতে ভালো লাগছিল। আর এখানে গরম গরম জিলাপি ভাজতে আছে, আমার মন চাইছিল আমি খাই একটু, তো পরে আবার খাইলাম না, মিষ্টির জিনিস তো খাইলে আবার পানি তেষ্টা লাগবে, এনে ঝামেলা হবে না, তার জন্য আর খাই নাই। একটু এই আমি ঘোড়ার পিঠে উঠতে চাইছিলাম, অনেক সুন্দর ছিল ঘোড়াটা। আর ভিডিওটা ইতিমধ্যে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।